সালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের যেটা অঙ্কটা লক্ষ্য করছো, গতকালকে এটা কিন্তু করে দিয়েছি। তো আজকে আবারও এই দুটো অঙ্ক করে দেবো, বেশি না, এই দুটো অঙ্কই অনেকে কমেন্ট করেছো। ছেলের বয়স 15 বছর, প্রথমে যেটা লক্ষ্য করছো 10 নম্বরটা, ছেলের বয়স হচ্ছে 15 বছর এবং মায়ের বয়স কত? 48 বছর। 5 বছর পর তাদের মোট বয়স কত হবে? এখানে বেশিরভাগ যেটা ভুল করে রাখো, 15, 48 আর 5 যোগ করে রাখো। আসলে বিষয়টা এমন না। মনে করো সুন্দর করে বুঝিয়ে দিই, এটা দিয়ে বুঝিয়ে দেব। দেখো আমি গল্পটাকে বুঝিয়ে দিই, গল্পটা বুঝিয়ে দিই আগে। মনে করো তোমাকে দিয়েই বলছি, হ্যাঁ, তোমার বয়স এখন মনে করো 8 বছর, তোমার বয়স কত? 8 বছর। তো 2 বছর পর তোমার বয়স কত হবে? 2 বছর পর তোমার বয়স হবে হচ্ছে যে 10 বছর। আচ্ছা, বিষয়টা বোঝো। এবং সেখানেই তোমার আম্মুর বয়স হিসাব করলে তুমি, হ্যাঁ, তো মনে করো তোমার আম্মুর বয়স 30 বছর, তাহলে 2 বছর পর তোমার আম্মুর বয়স কত হবে? 32 বছর। তার মানে কি, ওই 2 বছর তোমার সাথেও যোগ হলো, এই 2 বছর তোমার আম্মুর সাথেও যোগ হবে, তাই না? তার মানে ওখানে যে অঙ্কটা বলেছে 5 বছর পর দুজনের মোট বয়স কত হবে, তো আমি এইভাবে লিখতে পারি যে 10 নম্বর দিয়ে 10 নং সমাধান, 10 নং সমাধান। আচ্ছা, ছেলের বর্তমান বয়স 15 বছর, তাই না? 2 বছর, সরি 2 বছর বলছি, 5 বছর পর ছেলের বয়স হবে, 5 বছর পর অবশ্যই বড় হবে, তাহলে এটা সমান 20 বছর, একবার লিখে দিলাম। 5 বছর পর ছেলের বয়স হবে 20 বছর। এবার মায়ের বর্তমান বয়স কত বছর আছে? 48 বছর, 48 বছর। 5 বছর পর 5 বছর পর মায়ের বয়স হবে, অবশ্যই 5 বছর যোগ হবে, 48 যোগ 5 সমান 53 বছর। দেখো 5 বছর পরে ছেলের বয়স হলো 20, মায়ের বয়স হলো 53। তো বলেছে তাদের মোট বয়স কত হবে। এখন আমরা লিখতে পারি, সুতরাং 5 বছর পর মা ও ছেলের মোট বয়স হবে। আচ্ছা, এখানে তোমাদের কথা আসতে পারে যে স্যার এখন এখানে ছেলেরটা আগে লিখলেন, তারপর মায়েরটা লিখলেন, এখানে এসে আবার মা আগে লিখলেন কেন? যদি ছেলে আগে লিখি তাহলে হবে? হ্যাঁ, অবশ্যই হবে, ছেলে ও মায়ের মোট বয়স হবে একই বিষয়। আর যেহেতু এটা যোগের কাজ, সমস্যা হবে না। যোগ 20 বছর সমান 73 বছর। আশা করি বুঝতে পেরেছ শিক্ষার্থী বন্ধুরা। এবারে আমি 11 নম্বরে চলে যাব, মুছে দিলাম এবং এভাবেই যাব, 11 নম্বরে এভাবে যাব, লেট না করে। এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। গীতা অপেক্ষা সীতার, ও আচ্ছা, গীতা অপেক্ষা সীতার 490 টাকা বেশি আছে। আরে বাবা, আবির অপেক্ষা গীতার 520 টাকা কম আছে। আবিরের কাছে 965 টাকা আছে, গীতা ও সীতার আছে কত টাকা, কত টাকা করে আছে বের করতে হবে। অঙ্কটা একটু পেঁচালো, কেননা সবার টাকা কিন্তু এখানে দেওয়া নেই। এখানে গীতারটা দেওয়া আছে, সীতার সাথে তুলনা করা আছে, আবার আবির অপেক্ষা গীতার সাথে তুলনা করা আছে, মানে সীতার টাকার সাথে গীতার টাকার তুলনা করেছে, অথবা যে যেভাবে বলো গীতার টাকার সাথে সীতার টাকার তুলনা করেছে, আবার আবিরের টাকার সাথে গীতার টাকার তুলনা করেছে। এখানে কার কম কার বেশি এই বিষয়টা ভাববো তখনই এখানে তিনজনের মধ্যে কার টাকাটা পূর্ণাঙ্গ রূপে দেওয়া আছে একটু ভাবো। আমি কথা একটু বেশি বলে নিচ্ছি যাতে আমার কথা গল্পের মধ্যে তোমরা বুঝতে পারো। আচ্ছা, আমি সহজভাবে বলি, কার টাকা দেওয়া আছে এখানে সরাসরি আমি জানি তোমরা পেয়ে গেছো, আবিরের টাকা দেওয়া আছে, তাই না? আমি এর টাকাটাকে লিখে নিই, তাহলে তোমাদের অঙ্ক সহজ হবে।
সেটা কি লিখব? আবিরের কাছে কত টাকা? আবিরের কাছে আছে হচ্ছে যে 965 টাকা, তাই না? 965 টাকা। এই যে আবিরের কাছে যে টাকা আছে এটা কিন্তু পূর্ণাঙ্গ রূপ দেওয়া আছে যে আবিরের কাছে এত টাকা আছে, আর গীতার সীতার কাছে কত আছে সেটা আমাদের বের করতে হবে। কিন্তু আবিরের টাকা যেহেতু দেওয়া আছে, তো আবিরের সাথে কার তুলনা করা আছে? তোমরা অঙ্ক বইয়ে পড়ছো, অঙ্কে তোমরা লক্ষ্যই করছো, আরেকবার পড়ো। আবিরের সাথে গীতার একটা সম্পর্ক দেওয়া আছে, সেটা কি? আবির অপেক্ষা গীতার 520 টাকা কম আছে। এই আবির অপেক্ষা গীতার 520 টাকা কম আছে, মানে এখান থেকে 520 টাকা কম আছে। যেহেতু আবির অপেক্ষা বলেছে, তো আবির অপেক্ষা বলতে আবিরের যে টাকা আছে এই আবিরের টাকার চাইতে 520 টাকা কম আছে গীতার। তাহলে এখন আমরা লিখতে পারি যেহেতু আবির অপেক্ষা গীতার 520 টাকা কম আছে, অতএব গীতার আছে 965 বিয়োগ 520 টাকা। বাহ, সুন্দরভাবে হয়ে গেল। এবার বিয়োগ করে দেবো 0 0 5, 2 আছে কত? 4, হাতে কত নেই, 9, 5 আছে কত হলে 9 পাবো, 4, 445 টাকা। কার টাকা বের হলো? এটা গীতার টাকাটা বের হয়ে গেল। ওকে, তোমরা লক্ষ্য করছো প্রথমেই গীতা অপেক্ষা সীতার 490 টাকা বেশি আছে, মানে গীতার যে টাকাটা আছে এই টাকা থেকে 490 টাকা বেশি আছে কার? সীতার। সো এখন আমরা লিখতে পারি, আবার লিখলে ভালো হয়, আবার গীতা অপেক্ষা সীতার কত? 490 টাকা বেশি আছে।
সুতরাং বা অতএব, অতএব দিলেই হয়ে যায়, অতএব সুতরাং সে বিষয় না এটা। অতএব সীতার আছে, এখানে কিন্তু বলেছে যে গীতা অপেক্ষা সীতার বেশি আছে, তো সীতার বেশি আছে গীতা অপেক্ষা, তো গীতার টাকা তো বের হয়েছে, এই যে 445 যোগ 490 টাকা, যোগ বিয়োগ একটু ভুল হলে একটু দেখে নিবে। আচ্ছা, তাহলে কত হচ্ছে? এখানে 490 টাকাই আছে, ঠিক আছে, 520 টাকা। হ্যাঁ, আমি আরেকটা বার রিভিশন দিয়ে দিলাম, যোগ বিয়োগ ভুল না যেন না হয়, অঙ্ক ভুল করলে তো ভুল হতে পারে, তাই না? আচ্ছা, যোগ করলে হচ্ছে 5 9 আর 4 13 3, হাতে 1 5 4 9, 935 টাকা। ওখানে প্রশ্নের উত্তরে চেয়েছিল গীতার ও সীতার কত টাকা আছে, বাস উত্তরে শুধু লিখে দিবে সুতরাং গীতার আছে কত, গীতার আছে এই যে 445 টাকা, সীতার আছে 935 টাকা, তাই না? আচ্ছা, তাহলে আশা করছি বুঝতে পারছি শিক্ষার্থী বন্ধুরা, এই দুটো অঙ্কই আজকে থাকে, আগামী দিনে ইনশাল্লাহ পরের অঙ্কগুলো করে দেবো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।